গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আজকে একাদশীর দিন। তো এখনও আমাদের মা আছে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো অনেকক্ষণ থেকেই উঠে সব কাজকর্ম করে নিয়েছি বাড়ির। তো এখন বাজে প্রায় 1:30 বাজতে চললো। তো আমি এখন একটু হাতটা ফাঁকা হয়েছে, আর চট করে গিয়ে মাকে একটু জল মিষ্টি দিয়ে আসি, কারণ কালকে তো ঘট নাড়িয়ে দিয়ে গেছে শঙ্করদা। তো খালি কাল বিকেল থেকে আমরাই একটু ধূপ প্রদীপ জেলে জল মিষ্টি দিচ্ছি মাকে। মা যতদিন আমাদের কাছে আছে তো একটু মায়ের সেবা করি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সন্দেশ কিনে নিয়ে চলে এসেছি, মায়ের এখানে একটু জল মিষ্টি দেবো। তো চলো তোমাদেরকে মাকে দেখাই। এই দেখো আমাদের মা। চলো।
এই দেখো ধূপ। ভয় লাগে কখন না ভিতরে ঢুকে যায়।
তো এই যে অভিও চলে এসছে। হ্যাঁ, হাই হাই বল ভিউয়ার্সদের। তো আমাদের এখানে মাকে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
আমি একটু শয়তানিও করেছি।
হ্যাঁ, বদমাইশিও করেছিস তুই। তো যাই হোক, ও আমাকে দেখলেই আমার সঙ্গে বদমাশি করে। এখন এই প্রদীপগুলো সব নিভিয়ে দে বাবু। প্রদীপ আর ইয়ে ফু দিবি না, হাত দিয়ে নেবো তবে, তো পাখা নে। তো এবার আমরা বাড়ি চলে যাব, আবার সন্ধেবেলা আসবো। পাখাটা নে, পাখাটা দিয়ে নেবা। ও কাছে যা, দূর থেকে ফুরুর ফুরুর করে হাওয়া দিচ্ছে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। চলো এবার চলো বাড়ি চলো। হ্যাঁ, মাকে হাওয়া করলি, ভালো, গুড বয়। তো চলো, আমাদের এখানে সকালের কাজটা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ফেল অভি, ওই দিক দিয়ে গিয়ে ফেল। তো এবার বাড়ি চলে যাব, আর সন্ধেবেলা আবার আসতে হবে। তো সন্ধেবেলায় মাকে একটু ধূপ প্রদীপ জ্বালতে হবে, তো তাই আসবো, সবাই আসবে তখন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন সন্ধেবেলা, আর আমি বেরিয়ে গেছি, মণ্ডপে যাচ্ছি।
তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন 8টা বেজে গেছে, 8টা 9। তো চলো দেখি কে কে এসছে।
যারা গেল বছর বাজিয়ে গেছিলো, ওরা এসেছিলো।
হ্যাঁ,
আমি তো বলতে পারবো না, তো ওদের কোথায় দেখা পাবো, 2-4 দিন বাদেই দেখা দিচ্ছি।
তো এই যে এখন একটুখানি জল মিষ্টি দিই মাকে আজকে রাত্রিবেলা।
আমি এবার হবে না।
আজকে আমাদের ঠাকুর বিসর্জন হবে না, আমাদের দ্বাদশীর দিন বিসর্জন হবে, কিন্তু অনেকের ঠাকুরই বিসর্জন হয়ে যাচ্ছে। আমাদের এখানকার বড় মা, আমাদের মূলাজোড়ের বড় মা, অর্থাৎ বড় বাড়ির জগদ্ধাত্রী মা আজকে বিসর্জন হচ্ছে। আর তোমরা সেটা দেখতে পাচ্ছ নিরঞ্জনের উদ্দেশ্যে যাচ্ছে। তো এরই সঙ্গে আরও কিছু কিছু ঠাকুর আজকে নিরঞ্জন হয়ে যাবে, তো সেগুলোর কিছু ক্লিপস তোমরা দেখতে থাকো। আর আজকে ভ্লগটা বেশি বড় করিনি, ছোট্ট একটা ভ্লগ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। নেক্সট ভ্লগ আরও ভালো, আরও ইন্টারেস্টিং আসতে চলেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি বিচ্ছিরি লাগে না এইভাবে দৌড়ালে?
ধূপ দেখাচ্ছে দেখ, ধূপ দেখাচ্ছে দেখ।
এরা মরবে আজ।